এবার ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন আমেরিকার প্রেসিডেন্ট donald trump. জানালেন, ইউরোপের যে সাতাশটি দেশ ইউরোপীয় ইউনিয়নের সদস্য, সেগুলোর সাম্প্রতিক অতীতে আমেরিকার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখেনি, সেই কারণে তাদের উপরেও শুল্ক চাপানো হতে পারে। যদিও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেননি ট্রাম্প। এদিকে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের উপর শুল্ক আরোপ করলে তার কড়া জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইইউ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য নীতির কারণে বিশ্বব্যাপী অস্থিরতা বাড়ার মধ্যেই এলো এই সতর্কতা। গত বিশ জানুয়ারি শপথ নেওয়ার পর থেকেই ট্রাম্প বিশ্বকে ঠেলে দিয়েছেন বাণিজ্য যুদ্ধের শঙ্কায়। কানাডা, মেক্সিকো এবং চীনের উপর শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। তিনটি দেশই জানিয়ে আমেরিকাকে কড়া বার্তা দিয়েছে। আমেরিকার সঙ্গে মেক্সিকো এবং কানাডার এই অর্থনৈতিক যুদ্ধ ভালো চোখে দেখছেন না বিশ্লেষকরা। এর ফলে তিন দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে, মুদ্রাস্ফীতি আরও বেড়ে যেতে পারে, যার প্রভাব পড়বে সারা বিশ্বে। ট্রাম্পের এমন ঘোষণার পর মেক্সিকোর প্রেসিডেন্টের সঙ্গে কথা বলেছেন ট্রুডো। আমেরিকার পণ্যের শুল্ক আরোপ করা হয়েছে মেক্সিকো থেকেও। এই পরিস্থিতিতে ইউরোপের সঙ্গেও বাণিজ্যিক যুদ্ধের পথে হাঁটলে তা আমেরিকার জন্য খুব একটা সুবিধার হবে না বলে মত বিশ্লেষকদের। ট্রাম্পকে একটি অনুষ্ঠানে ইউরোপীয় ইউনিয়ন নিয়ে প্রশ্ন করা হয়েছিল। উত্তরে ট্রাম্পে জানান, তিনি অবশ্যই ইউরোপীয় ইউনিয়নের ওপর শুল্ক চাপাতে চান, কারণ তাদের অতীত কর্মকাণ্ড পছন্দ নয় ট্রাম্পের। ইউরোপীয় ইউনিয়ন যে ট্রাম্পের রোষানলে রয়েছেন তা আগেই বোঝা গিয়েছিল। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরেই নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে এ বিষয়ে একটি পোস্ট করেছিলেন ট্রাম্প। সেখানে লিখেছিলেন, আমেরিকার সঙ্গে ইউরোপের বাণিজ্য ঘাটতি রয়েছে। আমি ইউরোপীয় ইউনিয়নকে বলেছি এই ঘাটতি ওদের দ্রুত পূরণ করতে হবে। আমাদের কাছ থেকে আরও বেশি করে খনিজ তেল এবং গ্যাস কিনতে হবে ইউরোপীয় ইউনিয়নকে, না হলে শুল্ক আসছে। বিশ জানুয়ারি আমেরিকার প্রেসিডেন্ট পদে শপথ নিয়েছেন ট্রাম্প। তারপর দুই প্রতিবেশী দেশ এবং চীনের উপর শুল্ক আরোপের কথা ঘোষণা করলেন। এবার কঠিন বার্তা দিলেন ইউরোপীয় ইউনিয়ন নিয়েও। এদিকে ট্রাম্পের হুঁশিয়ারির কড়া জবাব দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তিন দেশের উপর শুল্ক আরোপ সিদ্ধান্তের সমালোচনা করে তাদের এক মুখপাত্র জানান, কানাডা, মেক্সিকো এবং চীনের উপর আমেরিকার শুল্ক আরোপের সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক। যে কোনো শুল্ক অর্থনীতির অগ্রগতিকে অযথা ব্যাহত করে, মুদ্রাস্ফীতি ডেকে আনে। ইউরোপের পণ্যের উপর অযথা শুল্ক আরোপ করলে আমরাও কঠোর পদক্ষেপ গ্রহণ করব। এখনও পর্যন্ত কোনো বাড়তি শুল্কের কথা আমরা শুনিনি। ট্রাম্পের নতুন নীতির বিষয়ে আলোচনা করতে সোমবার ইউরোপীয় ইউনিয়নের নেতারা একটি বৈঠক করতে পারেন।